আসন্ন লোকসভা ভোটে কেন্দ্রীয় বাহিনী চেয়ে স্বরাষ্ট্র মন্ত্রকে চিঠি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। জানা গিয়েছে, সবচেয়ে বেশি কেন্দ্রীয় চাওয়া হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। আসন্ন ভোটের জন্য দেশের সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে কত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা প্রয়োজন তা নিয়ে সংশ্লিষ্ট মুখ্য নির্বাচনী আধিকারিকদের মতামত জানতে চেয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন সূত্রে খবর, আধিকারিকেরা যা রিপোর্ট জমা দিয়েছেন তার ভিত্তিতেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে বাহিনীর জন্য সুপারিশ করা হয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, লোকসভা ভোটে বাংলায় তারা নয়শো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায়। জানা গেছে, এর মধ্যে পশ্চিমবঙ্গে শান্তিপূর্ণভাবে লোকসভা ভোট করানোর জন্য নয়শো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে কমিশন। শুধু তাই নয়, জম্মু এবং কাশ্মীরের জন্য যত কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে তারও দেড় গুণ বাহিনী পশ্চিমবঙ্গে পাঠানোর জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি দেওয়া হয়েছে। সেখানে সুষ্ঠুভাবে নির্বাচন করানোর জন্য ছয়শো পঁয়ত্রিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চাওয়া হয়েছে। এমনকি সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশের জন্য কমিশন চেয়েছে দুইশো বাহান্ন কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। কমিশনের এই সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই খুশি রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। অন্যদিকে কংগ্রেস বা বামেদের বক্তব্য, শুধু বাহিনী মোতায়েন করলেই হবে না, তারা যাতে সক্রিয় থাকে তা নিশ্চিত করতে হবে। শাসক দল তৃণমূল অবশ্য এখনই এ বিষয়ে কিছু বলতে নারাজ, পুরোটাই প্রশাসনিক বিষয় বলে এড়িয়ে গিয়েছে তৃণমূল। প্রসঙ্গত, দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে সাতশো চল্লিশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছিল এ রাজ্যে। হিসেব মতো দেখতে গেলে এবার প্রায় দুইশোরও কাছাকাছি অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী বাংলায় মোতায়েন করার পরিকল্পনা রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের। শুধু তাই নয়, দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সর্বাধিক কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পরিকল্পনা রয়েছে বাংলাতেই।